মাশাআল্লাহ, বড় কোরাল দরকার, বড় কোরাল। এই যে মাশাআল্লাহ,
আল্লাহ জানে। এই
ও মাশাআল্লাহ, ও আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
ওদের চিন্তা করে লাভ
আজকে আসছি তেঁতুলিয়া নদীর পাড়ে। এই যে যারা দিয়েছেন বের দিতেছে যারা, তো যারা আজকে কি মাছ ওঠে সেটাই দেখাবো আপনাদেরকে। আর দেখেন এখন ঠাল উঠানো হবে, আর চারদিকে জাল গাড়তেছে কাদার ভিতর। দেখেন ঠাল গেড়ে গেছে, বিগত বাইশ দিন পরে এই যারা দিতেছে।
মধ্যে
অবরোধ ছিল তো, অবরোধের ভিতর কেউ যারা বের দেয় নাই, সেই কারণে দেখেন ঠাল গেড়ে আছে।
ওই দিলে চিংড়ি মাছের কামড়া কামড়া কেমনি
তারা দুইজনে একটা ঠাল টাইনে উঠাইতে পারতেছে না। দেখেন মাশাআল্লাহ, বড় কোরাল দরকার, বড় কোরাল, বিশাল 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 কোরাল।
কইছি বড় মাছ পড়বে
ঠোঁটে হাত দে, ঠোঁটে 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 হাত দে,
বড় বড় মাছ দিয়ে
ধরেন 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 রাকিব ভাই, বড় কোরাল। ওহো, না না না, জাগান জাগান।
না, ডুব দেবা, ডুব দেবা।
ও
ডুব দে ডুব দে ডুব দেবো।
রাইখে দিলে এটার ভিতর বড় কোরাল,
আমার কথা হয়েছে যে বড় মাছ আছে,
রাখি বাবা, তুমি এই খারাই খারাই একটু জালের গোস ছুটাও
বিশাল বড় মাছ।
আগে গেছি বড় মাছ
প্রথমেই একটা মাছ
তাই
আছে।
দিলে অনেক বড় একটা মাছ ধরা
তো।
দেখেন ঠাল কিন্তু উঠানো হয়নি এখন, আপনাদের বলছিলাম বড় কোরাল ধরলো।
হবে।
আমরা
এই যে একটা চিংড়ি মাছ ধরছে বড়,
এই যে এই
আইমান
ও বিশাল।
না না
দেখেন বড় বড় চিংড়ি ও কোরাল মাছ ধরা হইতেছে,
নাই আইলে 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 পারবেন না।
বড় চিংড়ি
প্রচুর মাছ এই জারের ভিতর।
কাকা বড় মাছের একটু দেখাবো, ছোট তুমি ধরে দাও তো।
ধরলে কইবে না, পানির তলে যদি ধরেন একটা মাছ তো বড় তাইলে
মিস দিবেন না, যেটা আসন পড়বে এটা উঠে
চিংড়ি একটা ধরছে এই মাত্র, আর এটা থইব আগেরটা।
মাছ যেতে লাগে মানে জালে রাখবেন ভাই, জাল
হ্যাঁ এই না লাগে একটা ই
জালটার মধ্যে ধুইতে কই মাছ গুলা।
ওই জালটা পাচ্ছে
তো এই জায়গায় এই কর্নারে কিন্তু মাছ হয়, তো সে ডুব দিয়েছে, দেখি।
আরে আল্লাহ, চটটাই খাবে লাগে।
এই যে মাশাআল্লাহ,
চিংড়ি মাছ
ওই জালে ফেলবেন মাছ
জালে রাখেন জালে রাখেন, ওই যে কোরাল মাছটা লাফ দিতেছে,
জালে থম জালে থম, নাহলে মাছ মরিয়ে যাবে, সময় হইবে। সব ডাল দিয়ে জাল না থাকলে
কাকি জাল এই জাল উড়াইবেন আবার
আবার ডুব দিয়েছেন।
মাছ ভাই
আবার ডুব দিয়েছে।
দুই এক মণ মাছ পাইতাম এক
জাল রাখলে রাখলে প্রচুর মাছ পাইতাম।
আমি বড় পুরো ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিংড়ি।
চিংড়ি মাছ
দেখেন প্রত্যেক ডুবে ডুবে চিংড়ি। কোরাল মাছ আছে নাকি আরো?
একটা কোরাল আছে,
আরো কোরাল একটা আছে, একটা এইমাত্র একটা ধরছিল, আর একটা আছে।
পাতা বন্ধ করে গেলাম।
এটা লড়ে গায়ে দৌড় করিয়া।
কোন জায়গা দিয়ে ওটা আল্লাহ জানে। এই
ও মাশাআল্লাহ, কাকা এদিকে এদিকে একটু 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 একটু, ওই যে দেখেন কয়টা ধরছে এক মোটে, প্রায় সাত থেকে আটটা ধরছে, সাত আটটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ কইনা কোরাল লাভ দিছে।
মেয়া। চাই দেখো কোরাল একটা আছে, আর একটা আছে।
আর কোরাল একটা বর্তা আছে কাকু।
দর্শক, আজকে প্রচুর পরিমাণে মাছ পড়ছে তারা
চাচা মাছ আছে যথেষ্ট, আমি তো কইছি মাছ আমি তো মাছ আমাকে এগুলো জানা
হ্যাঁ অনেক ঠাল দিয়েছেন, তাই প্রচুর মাছ পড়েছে।
হ্যাঁ, পর আল্লাহ মিলে আমরাই ধরবো।
এমনি জাল মেয়ে সেট ভালো করে ঘুরে ঘুরে
তো দর্শক এই এই জায়গায় কিন্তু যত ঠাল দিতে পারবে এই গাছের ডাল, ততই মাছ বেশি হবে। তো এটা কিন্তু অনেক ঠাল দিয়েছেন, দেখেন তেঁতুলের ঠাল আর আম গাছের ঠাল দিয়েছে। এনে বড় ভালো চিংড়ি আছে।
দাদু অস্থির হইয়েন না, থাক।
দর্শক,
বড় বড়।
ডিস্টার্ব হয় ঠাইল উড়ানে, তোরা পরে দেখতে পারবি।
এই যে এই যে কয়টা কয়টা, ও মাশাআল্লাহ।
যা ঠিক আছে।
দেখেন প্রত্যেক ডুবে ডুবে কয়টা করে মাছ উঠায়, অস্থির।
মাছ ধরা লাগবে তো, ধরে যাবো।
অবরোধের শেষের প্রচুর মাছ।
এই এর মধ্যে মাছ পিঠের তলাশি করবে।
আরো একজন ডুব দিয়েছে দেখি, এই যে একটা গেছে। বাহ কি সুন্দর।
অনেক মাছ পড়ছে না, যারা আজকে ডুব দিলি মাছ উঠছে।
আরে ভাই এগুলো উড়ান একটু কষ্ট মষ্ট করি।
বিগত বাইশ দিন পর তো হেলে গেছে একটু মাছ বেশি।
এই দুইজন ডুব দিছে।
সবাই গেছে
দুইজন ডুব দিয়েছে দেখেন।
ও
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দিস আর একজন ডুব।
ওই সাইডে একজন, ওই যে দেখেন, ওই যে দেখেন সবাই মাছ উঠাইতেছে, শুধু চিংড়ি আর চিংড়ি।
হ্যাঁ
ওয়াও দেখেন মোটা মোটা চিংড়ি।
কেউ কম না মাছ ধরা।
আলু ডইনা শেষ।
আছে মাছ ধরু করে মাছ মাছ
বাবা আরে মাছ পাগল হয়ে গেছে।
আহ মাছ খেলা আছে। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে মাশাআল্লাহ। তিন ভাই আজকে পাল্লা দিয়েছে, কে বেশি ধরে দেখবো,
আর টালু ডাল লাগবে না, টালু ডাল লাগবে না।
দেখা হবে কে বেশি মাছ ধরতে পারে।
ঠাইলি উড়ান আসা
কাকু আজ আজকে কেটা বেশি ধরে দেখুন।
আরে বেশি কেন?
মাশাআল্লাহ, এইদিকে এদিকে কাকা। ওরে বাপ রে কি সাইজ রে, পাঁচশো গ্রাম হবে,
বিগ সাইজ।
ঠাইল বড় উঠাই হ্যাঁ
পাঁচশো গ্রাম হবে নর্মালে, বিশাল।
বড় মাছ জালে
এই বড়া, এই এই
ও এই জায়গায় রাকিব ভাই আমার কাছে চিংড়ি দিতেছে, এই যে দেখেন।
ভরিয়ে গেছে।
ঠিক আছে নিয়ে যাবো মনে,
একটা
ওঠে নাই কিন্তু এখন পর্যন্ত।
মাছ আছে হাতে মনে হয় নিচে আর
এই যে ও মাথা নষ্ট পুরো দেখেন। একটা একটা এটা নেন।
মাছ পুরো ধারা বেড়ে গেছে।
নজর আছে বড়
কই কাকু কই?
উড়াই পাগল হয়ে মাছ ধরার লেগে।
এই একটা
মাছ দেখে মাথা নষ্ট।
আজকে পুরো মাথা নষ্ট। দর্শক বন্ধুরা দেখেন আজকের এই যে মাছগুলো
তাই হচ্ছে
কালার কত সুন্দর দেখেন না?
আপনাদের দেখাইতেছি। আজকে এই কোরাল মাছটাই যে বড়,
তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই।
যা ছেড়ে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না ছেড়বে না।
আল্লাহ হাফেজ।
আর এদিক দিয়ে দিতে ভাইয়া।
যাও সাহেব।
ও মাশাআল্লাহ।
ধরনটা।